জন্মসূত্রে মেয়ে তুমি, জন্মসূত্রে মেয়ে তুমি, একটু তো সহ্য করো। লোকে কি বলবে? নিজের অশ্রু নিজেই মোছো। অন্য ঘরে যাবে তুমি, অন্য ঘরে যাবে তুমি, ছোট থেকেই মানাতে শেখো। আরে জন্মসূত্রে মেয়ে তুমি, এতটুকু তো সহ্য করো। মেয়েদের জন্য নিয়ম আছে, নিজের গণ্ডিতে বন্দি থাকো। পোশাক আহার চলাফেরায় অন্যের মর্জির খেয়াল রাখো। মেয়েদের মানুষ না ভেবে শুধুই যারা বস্তু ভাবো, নিজের মায়ের দিকে তাকাও, এবার তো লজ্জা করো। মেয়েদের মানুষ না ভেবে শুধুই যারা বস্তু ভাবো, নিজের মায়ের দিকে তাকাও, এবার তো লজ্জা করো। কেন, কেন শুধু মেয়ে বলে তাদের ইচ্ছেগুলোর টিপছ গলা? লোক দেখানো অধিকার দাও, কাজের বেলায় কাঁচকলা। তোমার নিজের তো চরকা আছে, তাতে তেল দাও, সুতো কাটো। নিজের তো তোমার চরকা আছে, তাতে একটু তেল দাও, সুতো কাটো। কেন হে অন্ধ সমাজ নারীর স্বাধীনতা কাড়ো? কেন হে অন্ধ সমাজ নারীর স্বাধীনতা কাড়ো?